গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব খুব ভালো আছো। আমিও ভালো আছি। আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে এসেছি। আজকে সারাটা দিন কি কি করি সবটা তোমাদের সাথে শেয়ার করব। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। টাটা। এই দিকে ভাত বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ে এই যে একটু চিকেন আনা করিয়েছি, দিয়ে চিকেনটা রান্না হবে। আর এই যে চিকেনের জন্য আমি এখানে অল্প একটু চিকেন আছে বলে 4টা পেঁয়াজ, একটু আদা পেঁয়াজ রসুন সব কিছু বাটা হবে, দিয়ে রান্নাটা হবে। পেঁয়াজগুলো কুচি করে নেব, আদা রসুন জিরা ধনে লঙ্কা এসব একটু মিক্সিতে পেস্ট করি। বাসনগুলো আছে এগুলো সব গুছিয়ে রাখতে হবে, এদিকে রান্নাটাও বসাতে হবে। ওইদিকে চিকেনটা ভালো করে ধুয়ে নিয়েছি, এখানে পেঁয়াজগুলো সব ভালো করে কুচি করে নিলাম। এই আদা রসুনটা এবার পেস্ট করতে আছে। সকালের দিকে প্রচুর কাজ থাকে মেয়েদের, বলুন সব মেয়েদেরই প্রচুর কাজ থাকে। আমি চিকেন রান্না করি আর তোমরা দেখো আমি কিভাবে রান্না করছি। পেঁয়াজটা যখন তেলের ওপর দিয়েছি না, তখন একটু নুন দিয়ে দিলাম, তাহলে তাড়াতাড়ি পেঁয়াজটা ভাজা হয়ে যাবে।
নুন দিয়ে নেড়ে চেড়ে ভাজলে তাড়াতাড়ি পেঁয়াজটা ইয়েও হয়ে যায়, ওই জন্য নুন দিয়ে ভাজতে লাগলাম। মশলা, একটু চিনি। আজকে রান্না করতে করতেই চলে এসেছি তোমাদের সাথে গল্প করতে। নুন, হলুদ, মিষ্টি, চিনি সব কিছু দিয়ে আগে মশলাটা ভালো করে কষে নিই, তারপর চিকেনটা দেবো। তোমরা আমার মতো করে রান্না করো না অন্য কিছু করে রান্না করে একটু কমেন্ট বক্সে জানিও। চলো মশলাটা একটু ভালো করে কষা হয়ে যাক। এই যে আমার চিকেন কষাটা হচ্ছে, মনে হয় ভালো করে দেখতে পাচ্ছ না, না দেখায় এইভাবে। এই যে চিকেন কষাটা এখন চলছে। বাইরে উঠানটা একবার দেখায়। কালকে ঝড় বৃষ্টির পরে আজকে আবার খুবই রোদ উঠেছে, প্রচুর রোদের তাপ, আবার গরম। বিকালের দিকে হয়তো আবার ঝড় বৃষ্টি হতে পারে। এদিকে চিকেন হলো, এদিকে একটু ডাল হচ্ছে। এই যে ডাল, কুকারেই ডালটা করছি। এই ডালটা হচ্ছে ধবিরির ডাল, মানে যে সাদা কালো কলাইয়ের ডালটা হয় সেইটা। তেলের ওপরে পাঁচফোড়ন দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে চাপিয়ে দিচ্ছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এই যে ডালটাও দিয়ে দিলাম।
এদিকে ভাতটাও হয়ে গেছে, ডালটা হয়ে গেল। এদিকে আমার বরের জন্য একটা বড়া ভেজে দেওয়া হলো। এই যে ডালটা রেডি। এইদিকে একটা পোস্তর বড়া করে দেওয়া হলো। এই একটু পটল ভাজা করে নিচ্ছি, আর এইদিকে আলু কেটে রেখেছি, একটু আলু পোস্ত হবে। সারাদিনের কাজের শেষ নেই। সারাদিনের রুটিনের মধ্যে রাতের রুটিনটা পড়ে, তাই না বন্ধুরা? এই যে আমি এখানে ডাল পুরি বানানোর জন্য এখানে আমি ডাল বাটা করে বেটে রেখেছি। বুটের ডালকে একটু সিদ্ধ করে নিয়েছিলাম, দিয়ে মিক্সিতে বেটে নিয়েছি। এই যে আমি এখানে এর মধ্যে ছেঁকে ছেঁকে সব রাখবো। এই যে একটু আমার পুর ভরা আছে, আর এই যে ছোটো ছোটো করে লেচি কাটছি, লেচি কেটে পুর ভরবো, দিয়ে ডাল পুরি বানাবো আজকে রাতে। এই পুরিগুলো একটু একটু করে ছেঁকে নিয়ে এখানে সাজিয়ে সাজিয়ে তেল ঝরতে দিচ্ছি কাগজের ওপর। সারাদিনের ব্যস্ততা শেষ আছে।
এই একটা একটা করে সব তেল ঝরতে দিলাম, সুন্দর করে বানাচ্ছি। চলো সব বানিয়ে নিই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। Good night, tata.